পারফেক্ট, অসাধারণ,
ঠিক আছে,
একদম ঠিক আছে, ঠিকঠাক।
চালান।
চলো।
Welcome back to my another blog, Dhiren cycle stores, Kelodas cycle দোকান, বাপি ধারা ইকোই বাইসাইকেলের বন্ধুরা, আপনাদেরকে বারো হাজার পাঁচশো টাকা যে কিটের কথা জানানো হচ্ছে, সেই বারো হাজার পাঁচশো টাকা কিটের সাথে বন্ধুরা আপনারা কি কি পাচ্ছেন না পাচ্ছেন তার বিস্তারিত তথ্য জানাবার জন্য আপনাদের সাথে আনবক্সিং করছি কিটটা। আপনারা দেখুন কিটের সাথে আপনারা কি কি পাচ্ছেন। চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াটের মোটর পাচ্ছেন, ব্ল্যাক ফিনিশ, এবং কালারটা দেখুন বন্ধুরা, ম্যাট ফিনিশ ব্ল্যাক কালার। সাথে পাচ্ছেন থ্রটল উইথ কি, এখানে ব্যাটারি স্লট দেখা যাবে, বুঝতে পারছেন, ব্যাটারি স্লট দেখা যাবে এখানে গ্রিন কালারের থ্রটল পাচ্ছেন। মোটর ডিটাচেবল কেবিল পাচ্ছেন বন্ধুরা, ওয়াটারপ্রুফ মোটর ডিটাচেবল কেবিল। সাথে চব্বিশ ভোল্টের কন্ট্রোলার পাচ্ছেন বন্ধুরা, হেডলাইট পাচ্ছেন, প্রজেক্টর হেডলাইট পাচ্ছেন বন্ধুরা, এবং উইথ হর্ন। সাথে পাচ্ছেন দুটো ব্রেক লিভার, রেঞ্জার সাইকেলে লাগাবার জন্য, অটো কাট করবার জন্য মোটরটি ব্রেক লিভার পাচ্ছেন। ম্যাগনেটিক সেন্সার প্যাডেল অ্যাসেস পাচ্ছেন বন্ধুরা, eight magnet sensor pedal access পাচ্ছেন বন্ধুরা, নাট বোল্ট পাচ্ছেন, হেডলাইট এবং হর্নের সুইচ পাচ্ছেন, ব্যাটারি বক্স পাচ্ছেন। ফিনিশিং দেখুন বন্ধুরা, Ten A H lithium ion pack, twenty four volt, approx mileage twenty to twenty five. প্রথমত ব্যাটারিটি প্রথম প্রথম আঠাশ তিরিশ মাইলেজ দেবে, কিন্তু এটি মাইলেজ পঁচিশ কিলোমিটার পারফেক্ট মাইলেজ দেবে, পঁচিশ কিলোমিটার। সাথে পাচ্ছেন চার্জার, থ্রি অ্যাম্পিয়ারের চার্জার পাচ্ছেন বন্ধুরা, twenty nine point four volt three অ্যাম্পিয়ারের চার্জার পাচ্ছেন। টোটাল এই প্যাকেজটার দাম বারো হাজার পাঁচশো টাকা এবং সাইকেলে ইনস্টল করে দিয়ে বন্ধুরা, সাইকেলে ইনস্টল করে দিয়ে বারো হাজার পাঁচশো টাকায় আপনারা গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। যাদের অফিসে যেতে অসুবিধা এবং নানা গন্তব্য মানে গন্তব্যস্থলে পৌঁছাবার জন্য খুব অসুবিধা হয় এবং সাইকেল নিয়ে বন্ধুরা যাতায়াত করেন, তাদের জন্য এই প্যাকেজটি আনা হয়েছে ইকো ই বাইসাইকেলের তরফ থেকে। বন্ধুরা অবশ্যই কিটের যা প্রাইস আপনাদেরকে জানালাম এবং সাইকেলে যে আপগ্রেডেড ভার্সন কিট দেখছেন বন্ধুরা, সেই কিট আপনাদের সামনে ইকো বাইসাইকেল, যেন যে কেউ সাইকেলে বন্ধুরা ইনস্টল করতে পারে। আপনাদের সাইকেল থাকলে খুব ভালো কথা, এবং সাইকেল না থাকলে নতুন সাইকেলে আপনাদের ইনস্টল করে সাইকেলের যে পাঁচ হাজার আটশো টাকা কি ছ হাজার টাকা সেটা অ্যাড হবে, এবং নতুন সাইকেলের সাথে ফিটিং করতে পারলে বন্ধুরা খুবই ভালো হবে এবং যে কোনো সাইকেলেই বন্ধুরা মোটর ফিট করা যাবে। এবং ইকোই বাইসাইকেলে যে আকর্ষণীয় অফারটি আপনাদেরকে জানানো হলো, অবশ্যই আপনারা কিট অ্যাভেলেবেল পাবেন, অল প্রোডাক্ট অ্যাভেলেবেল বন্ধুরা, অল প্রোডাক্ট অ্যাভেলেবেল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, ইউটিউব চ্যানেল বাপি ধারা ইকোই বাইসাইকেল, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন আইকন প্রেস করে রাখবেন যাতে নতুনত্ব ভিডিও ছাড়লে ইনস্ট্যান্ট নোটিফিকেশন সর্বপ্রথম বন্ধুরা আপনাদের কাছে পৌঁছে যায়। বেশি বড় না করে বন্ধুরা এবার আপনাদের সামনে সাইকেলে ইনস্টল করে বন্ধুরা দেখানো হবে। সম্পূর্ণ কাজ তো দেখানো যায় না, কাজ করব না ফোনে ভিডিও করব বন্ধুরা, সেই কারণেই বন্ধুরা আপনাদেরকে কাজটি সম্পূর্ণ করে আপনাদের ভিডিও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটা সম্ভব দেখাতে চেষ্টা করব বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই সাইকেলটিতে বন্ধুরা ইনস্টল হবে, বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি, আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করবো এবং পুজোর কি আকর্ষণীয় অফার বন্ধুরা আপনাদেরকে জানাতে চলেছে ইকোই বাইসাইকেলের তরফ থেকে। বন্ধুরা বেশি দেরি না করে কাজটি শুরু করা যাক বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি।
বন্ধুরা সাইকেলে ফিটিং হচ্ছে দেখছেন, এবং রিমটি টাল ভেঙে হোম মোটর ইনস্টল করে রিমটি টাল ভেঙে আপনাদেরকে সাইকেলে ইনস্টল করে দেখানো হচ্ছে বাপি ধারা ইকোই বাইসাইকেলে। বন্ধুরা দেখছেন, বেশি দেরি না করে বন্ধুরা চলুন কাজটি সেরে ফেলি। জিকে কোম্পানির নতুন ফ্রি ইনস্টল করা হলো বন্ধুরা। যেহেতু হর্ন মোটর নতুন, সেই কারণে পেছনে পুরো কাজটি পুরো নতুন ভাবেই করা হচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা মোটরটি ফিট হচ্ছে এবং ডবল স্ট্যান্ড নতুন, প্যাডেল অ্যাসিস্ট সব কমপ্লিট করে আপনাদেরকে দেখানো হবে। ব্রেক লিভার, কন্ট্রোলার, থ্রটল সব লাগানো বাকি আছে বন্ধুরা, কাজ চলছে, দেখতে থাকুন। সব কাজ প্রায় হয়ে গেছে, এবার ব্যাটারিটা ইনস্টল করা হবে এবং থ্রটল দেখছেন লাগানো হয়ে গেছে, ইনস্টল করা হয়েছে, সুইচ, ব্রেক লিভার এবং লাইট, প্যাডেল অ্যাসিস্ট এবং হাব মোটর ডবল স্ট্যান্ড দিয়ে বন্ধুরা দেখছেন। এবার ব্যাটারি ইনস্টল করা বাকি বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা কাজ চলছে ইকোই বাইসাইকেলে এবং কাজটি কমপ্লিট করে আপনাদেরকে দেখানো হবে। দেখতে থাকুন কাজ চলছে। হর্ন, লাইট, সুইচ দেখিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। এক্সিলেটর এখনো মোটরের কানেকশনটা করা হয়নি। পেছনে হর্নটা, ব্যাটারি ইনস্টল করা হয়েছে বন্ধুরা। আপাতত এই পর্যন্ত থাক, কাল দেখা যাবে বন্ধুরা।
দিদিভাইকে ফোন কর, দিদিভাই ফোন করেছিল, দিদিভাইকে ফোন করেছিল না।
সাইকেলের কাজটি কমপ্লিট করে আপনাদের সামনে দেখিয়ে দেওয়া হচ্ছে ইকোই বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। দেখুন কমপ্লিট করে কাজটি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে ইকোই বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা, এবং কমপ্লিট করে আপনাদেরকে দেখানো হচ্ছে এবং রিভিউ দেওয়া হবে বন্ধুরা। দেখতে থাকুন, সাইকেলটি চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এবং দেখুন হর্ন, লাইট, সুইচ বন্ধুরা, লাউড কেমন হর্নটা বাজছে দেখুন বন্ধুরা, কেমন লাউড বাজছে। এবং প্রজেক্টর লাইট দেখছেন বন্ধুরা, প্রজেক্টর লাইট এবং হর্নের ভালো সাউন্ড আছে বন্ধুরা। এবং আপনাদেরকে battery box, controller joint box Twenty four volt two five zero ওয়াটের হাব মোটর বন্ধুরা, এবং প্যাডেল অ্যাসিস্ট, প্যাডেল অ্যাসিস্টে বন্ধুরা দেখছেন চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াটের হাব মোটর, ব্যাটারি বক্স এবং চার্জিং সকেট বন্ধুরা, এখানে চার্জিং সকেট আছে এবং চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। ফুল স্পিড বন্ধুরা, ফুল স্পিড। এখানে আপনারা ব্যাটারি স্লট দেখতে পাবেন, ফুল হয়ে গেলে ব্যাটারি ফুল চার্জ, এবং রেড কালারের এতে ইন্ডিকেট করলে আপনাকে ব্যাটারি চার্জ করতে হবে বন্ধুরা। এবং জে জেড এন দেখতে পাচ্ছেন ফুল ব্যাটারি স্লট দেখাচ্ছে ফুল। এখানে কি সুইচ বন্ধুরা, এখানে হর্ন লাইট সুইচের হর্ন কমপ্লিট করে আপনাদের সামনে দেখানো হচ্ছে ইকো বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। এবং চার্জিং সকেট, চার্জারটা চার্জিং সকেটটা বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। চার্জিং সকেটটি দেখছেন এবং charger twenty nine point four volt three অ্যাম্পিয়ারের চার্জার আছে বন্ধুরা। চার্জারটা একবার খুলে দেখিয়ে দিই কিভাবে চার্জ দেবেন না দেবেন। এই জ্যাকটিকে মেজারমেন্ট করে দেখুন, এখানে একটি ঘাট করা রয়েছে, সেই ঘাটেতে এই ঘাটটি ইনস্টল হবে বন্ধুরা। দেখুন চার্জার দেখছেন, এটি এবার আপনাদের প্লাগ বোর্ডে চলে যাবে, সুইচ বোর্ডে। এখানে এখানে ঠিকঠাক ভাবে এই জ্যাকটাকে ঠিকঠাক ইনস্টল করবেন বন্ধুরা। ভালোভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, এবং চার্জ করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখছেন বন্ধুরা চার্জ হচ্ছে, ভেতরে ফ্যান চলছে বন্ধুরা, ভেতরে ফ্যান আছে, ফ্যান চলছে, রেড কালারের চার্জ হচ্ছে বন্ধুরা। এখন এটি ফুল চার্জ হয়ে গেলে বন্ধুরা এটি গ্রিন কালারের সিগন্যাল দেবে বন্ধুরা, তখন আপনাদের ব্যাটারি চার্জ ফুল হয়ে গেছে বন্ধুরা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন ক্লিক করে দেবেন যাতে নতুনত্ব কোনো ভিডিও ছাড়লে ইনস্ট্যান্ট নোটিফিকেশন সর্বপ্রথম বন্ধুরা আপনাদের কাছে পৌঁছে যায়। বাপি দ্বারা ইকোই বাইসাইকেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। ভিডিওটি এখানে শেষ করছি। যে আকর্ষণীয় যে পুজো আসছে, যে আকর্ষণীয় সেপ্টেম্বর মাসে আপনাদেরকে অফারের কথা জানানো হয়েছিল এবং যে কথাটি আপনাদের সামনে বলতে চলেছি যে কুড়ি অ্যাম্পিয়ারের ব্যাটারির ওপর দু বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাবেন বন্ধুরা। কুড়ি অ্যাম্পিয়ারে ছত্রিশ ভোল্ট কুড়ি অ্যাম্পিয়ার বা চব্বিশ ভোল্ট কুড়ি অ্যাম্পিয়ারের আপনারা ব্যাটারি যদি মাইলেজ আপনাদের বেশি লাগে তাহলে আপনারা যদি কুড়ি অ্যাম্পিয়ারের ওপর ব্যাটারি করেন তাহলে কুড়ি বা চব্বিশ বা পঁচিশ, তিরিশ অ্যাম্পিয়ার, চৌত্রিশ অ্যাম্পিয়ার বন্ধু বন্ধুরা যে ব্যাটারি আপনারা তৈরি করবেন তার উপরে বন্ধুরা ব্যাটারি ওয়ারেন্টি দু বছরের। পুজোর এই আকর্ষণীয় অফার আপনাদের সামনে ইকো ই বাইসাইকেল নিয়ে এলো এই দু হাজার পঁচিশ সালে বন্ধুরা শারদীয়া উৎসবে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন এবং নতুনত্ব ভিডিও ছাড়লে ইনস্ট্যান্ট নোটিফিকেশন সর্বপ্রথম বন্ধুরা আপনাদের ফোনে পৌঁছে যাবে। এবং বেশি দেরি না করে বন্ধুরা আপনারা যত শিগগিরই সম্ভব এই অফারটি একসেপ্ট করবার জন্য আপনারা দোকানে আসুন, কথাবার্তা বলুন, আপনাদেরকে অফার এই পুজোর মাধ্যমেই দেওয়া হবে। এবং যে কথাটি বলা হচ্ছে যে অফারটি থাকছে ভাই ফোটার দিন পর্যন্ত বন্ধুরা, ভাই ফোটার দিন পর্যন্ত। এবং যেসব সাইকেলে বন্ধুরা ধরুন যে পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার সাইকেল করবে তাদের তরফ থেকে বন্ধুরা আমাদের তরফ থেকে ইকো বাইসাইকেলের তরফ থেকে একটি ছোট্ট গিফট আপনাদেরকে প্রোভাইড করা হবে ইকো বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। অবশ্যই কাস্টমার রিভিউটি দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।
পারফেক্ট, অসাধারণ,
ঠিক আছে,
একদম ঠিক আছে।
চালান।
চলো।